উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে, বিশেষত jalpaiguri তে তফসিলি রাজবংশী সম্প্রদায়ের মানুষ মেতে ওঠেন দুর্গাপুজোয়, যেটি লৌকিক দুর্গাপুজো। এই জেলার ভূমিপুত্র রাজবংশী জনজাতি গোষ্ঠীর মানুষ। jalpaiguri জেলায় রাজবংশী সমাজের লৌকিক devi durga বিভিন্ন নামে তিনি পূজিত হন। devi durga এখানে কোথাও ভান্ডানী দেবী তো কোথাও ভান্ডার বা কুবের দেবরূপে পূজিত হন। সাড়ম্বরে vandani puja অনুষ্ঠিত হয় তিস্তার দুপারে। ভান্ডার বা কুবের দেবের আরাধনা হয় শুধুমাত্র মাল ব্লকের ক্রান্তিতে। ক্রান্তিতে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় কুবের দেবের পুজো। এখানে devi durga পূজিত হন পুরুষ রূপে। মূর্তির মুখে থাকে পুরুষ্ঠ গোঁফ, দুপাশে চার সন্তানেরা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ থাকেন পরিচিত রূপেই। দুর্গার পুরুষ রূপের দুটি হাত, হাত দুটি থাকে আশীর্বাদের ভঙ্গিতে। অতীতে ভান্ডার দেব আসীন থাকতেন বাঘের উপরে, এখানে থাকেন সিংহের পিঠে। তারপরে ক্রান্তিতে সেখানে সন্তান সমেত দেবীর দেখা পান মহাদেব। সেই সময় এলাকার মানুষও দেবী দুর্গার দর্শন পান। সেবার ক্রান্তিতে অনাবৃষ্টিতে কৃষকদের শস্য ভাণ্ডার ছিল শূন্য। তাই তারা নিজেদের দুর্দশার কথা দেবীকে জানিয়েছিলেন, প্রার্থনা করেছিলেন তাদের ফসল রক্ষা করার জন্য। ভক্তদের দুর্দশা দেখে ব্যথিত হন দেবী। সম্পদ ও শস্য ভাণ্ডারের রক্ষক হলেন কুবের দেব। devi durga তাই পুরুষ কুবের রূপের রূপ ধারণ করে ভক্তদের পুজো নিয়েছিলেন। সন্তুষ্ট হয়ে devi durga রক্ষা করেছিলেন ভক্তদের শস্য ভাণ্ডার। সেই থেকেই এই লৌকিক পুজোর প্রচলন। Follow for more.